হ্যালো গাইস, তো আমি আবার নিউ ব্লগ নিয়ে এসেছি আপনাদের জন্য। তো গাইস, এখানে অনেকটা সৌন্দর্য জায়গা আছে। হ্যালো গাইস, তো আপনারা যেটা অপেক্ষা করছিলেন অবশ্যই ওই জিনিসটাকে আমি দেখাবো। আমি যাচ্ছি ওইখানে, যেয়ে পরে আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি কত সুন্দর গাছগুলো হয়েছে, পেঁয়াজ গাছ, এখানে পেঁয়াজ লাগানো হয়েছে। তো পেঁয়াজ দেখে খুবই ভালো লাগে আমার।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, তো আমি চলে এসেছি এখন পেঁয়াজ গাছের কাছে, এখানে পেঁয়াজ লাগানো আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পেঁয়াজ গাছ, এই দেখতেই তো পাচ্ছেন। এখানে একটা সর্ষে বাড়ি গাছ আছে, দেখো গাইস, এই এইখানটায় এই যে সর্ষে বাড়ি একদম খুব সুন্দর। এখনো এটার মধ্যে পেঁয়াজ এখনো আসে নাই, পেঁয়াজ এই আস্তে আস্তে করে এই যে এখানে বোঝা যাচ্ছে যে এখানের মধ্যে পেঁয়াজ আর কি, এই যে আস্তে আস্তে করে আর কি মানে মোটা হচ্ছে, পাতলা আছে। হ্যালো গাইস, তো কেমন লাগলো আপনাদেরকে ভিডিওটি? যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। বাই।